Hello everyone, welcome to my channel Revive with Niloy. আমাদের শরীর সুস্থ রাখার জন্য এবং আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য কী ধরনের খাবার আমাদের খাওয়া উচিত এবং কী ধরনের খাবার আমাদের অ্যাভয়েড করা উচিত সে সম্পর্কে একটা সুস্থ ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন। আমরা কিভাবে বুঝতে পারবো কোন খাবারগুলোতে বেশি পরিমাণে ফাইবার পাওয়া যাবে, কোন খাবারগুলিতে অতিরিক্ত চর্বি বা ফ্যাট অ্যাড করা হয়েছে এবং কোন খাবারগুলোতে সোডিয়াম বা লবণের পরিমাণ অনেক বেশি। এই জিনিসগুলো বোঝা খুবই সহজ। আমরা যদি একটু চিন্তা করি এবং প্রতিটা খাবার বাজার থেকে কেনার সময় যদি প্যাকেটের পিছনে লেভেলটাকে চেক করি, তাহলে খুব সহজে বোঝা যাবে খাবারের বেনিফিট কি, এক্সট্রা ফ্যাট অ্যাড করা হয়েছে কি না। আর এটা বোঝার জন্য আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো, যে খাবারগুলোতে প্রতিটা সার্ভিং সাইজে তিন গ্রামের বেশি ফাইবার পাওয়া যায় সেই খাবারগুলো আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার এবং আমাদের বেশি করে খাওয়া উচিত। ফাইবার আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতিরিক্ত ফাইবার খেলে আমাদের কনস্টিপেশনের প্রবলেম দূরে থাকে। ফাইবার অনেক সময় আমাদের পেটটাকে ভরা রাখে, যার কারণে তুলনামূলকভাবে আমরা কম খাবার খেয়ে থাকি এবং আমাদের ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে। যে খাবারগুলোতে অতিরিক্ত ফ্যাট বা চর্বি অ্যাড করা থাকে, যেমন বাইরে থেকে আমরা দোকান থেকে যে সমস্ত খাবার কিনে থাকি, প্যাকেট খাবার, বটল ফুড, বিভিন্ন ধরনের ডুবো তেলে ভাজা যে ভাজা পুরোগুলো আমরা খাই, সিঙ্গারা, সামোচা, পুরি ইত্যাদি। সো এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট অ্যাডেড থাকে, যেটা বার্ন করা খুবই কষ্টকর, অলমোস্ট ইম্পসিবল। এই খাবারগুলো আমাদের শরীরের জন্য খুব বেশি ক্ষতিকর। সো ধরনের খাবারগুলো অ্যাভয়েড করাটা দরকার। তাছাড়া অতিরিক্ত লবণযুক্ত খাবারগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত। যে ধরনের খাবারে সোডিয়ামের পরিমাণ চারশো আশি থেকে ছয়শো মিলিগ্রামের বেশি পাওয়া যায় প্রতিটা সার্ভিংয়ে, সে ধরনের খাবারগুলোকে আমরা সাধারণত হাই ইন সোডিয়াম ফুড বলে থাকি। এ ধরনের খাবারগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এ ধরনের খাবার খেলে ব্লাড সুগার ইনস্ট্যান্ট স্পাইক করে, যার কারণে অনেক সময় হাই ব্লাড প্রেশার দেখা যায় এবং অস্বস্তি বোধতা হয়। একটা সাধারণ মানুষের জন্য প্রতিদিন দুই হাজার থেকে তেইশশো মিলিগ্রাম সোডিয়াম বরাদ্দ। আমরা যদি আমাদের খাবারে এই তিন ধরনের খাবার একটু লক্ষ্য রাখি, তাহলে অনেক ধরনের অসুখ বিসুখ ও অনেক ধর থেকে আমরা দূরে থাকতে পারবো এবং আমাদের ওজনটা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। আমার ইনফরমেশনগুলো যদি আপনাদের একটু হলেও উপকারে এসে থাকে, please like, share and subscribe.